আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি সবাই ভালো আছেন। আমি মাত্র মসজিদ থেকে সালাত আদায় করে বের হলাম। তো আজকে যখন মসজিদে ঢুকলাম তখন ঢুকেই প্রথমে আল্লাহর হস্তে দুরাকাত শুকরানা সালাত আদায় করলাম, কারণ আজকের এই বিজয় আজকের এই বিজয়ের দিনে শুকরানা সালাত আদায় না করলে আর কবেই বা করবো বলুন। আশা করছি আপনারা ওই আমলটা করতে পারেন এবং করবেন আশা করছি। ভিউয়ার্স, আসলে খুব ইচ্ছা ছিল আজকে ঢাকার অসহযোগ আন্দোলনে শরিক হওয়ার, কিন্তু নানা ডিপ্রেশন এবং নানা ধরনের বাধা প্রতিবন্ধকতার কারণে আন্দোলনে শরিক হওয়া হয়নি। তো যাই হোক, আমার ভাইদের রক্তে কেনা এই বাংলাদেশে বাংলাদেশকে আজকে পুনরায় স্বাধীন করতে হলো। আজ আজকে স্বাধীন হয়েছে, তো এই আনন্দটা তো অন্ততপক্ষে ভাগাভাগি করে নিতে পারি। যদি এটাও না করি তো নিজের কাছে দায়বদ্ধতার জায়গা থেকে মানে ক্ষমা হয়তো বা পাবো না। যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমি শহরে যাচ্ছি, শহরের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার হবে ইনশাআল্লাহ। তো সেই অবধি সাথে থাকুন, দেখতে থাকুন। পারলে আপনারাও আনন্দটাকে নিজেদের মাঝে ভাগাভাগি করে নেন, একটু মন খুলে ঘুরে আসুন, পুরো শহরটাকে, নতুন শহরটাকে, নতুন বাংলাদেশটাকে পরিদর্শন করে আসুন। ভিউয়ার্স, আমি এখন আছি আনসার ক্যাম্প মোড়ে, আনসার ক্যাম্প থেকে বড়পুলের দিকে যাচ্ছি। আসলে এতটা ভালো লাগছে, মানে মন থেকে কি যেন একটা ডিপ্রেশন, মানে স্পেশাল কোনো একটা ডিপ্রেশন চলে গেছে এমনটা ফিল হচ্ছে আমার। তো যাই হোক, মানে আমি বলে না আনন্দে আত্মহারা হয়ে যাওয়া, তো আমার নিজের কাছে এমনটাই ফিল হচ্ছে, আনন্দে আত্মহারা হয়ে গেছি। দেশ দীর্ঘ মানে দীর্ঘ অনেক বছর পরে দেশ আজ এক বিশাল দানবের হাত থেকে মুক্তি পেল, বিশাল এক দাজ্জালের কাছ থেকে, যদিও বড় দাজ্জালের তুলনায় ছোট, দাজ্জালে সুগরা বলতে পারেন, যাই হোক ছোট দাজ্জাল। এই ছোট দাজ্জালের হাত থেকে দেশ আজ মুক্ত হলো, দেশের জনগণ মুক্তি মুক্তি পেল। আশা করছি পরবর্তীতে দেশ যোগ্য কোনো নেতার হাতে গিয়ে নেতৃত্ব পাবে ইনশাআল্লাহ। এখন দেশের জনগণ মানে আমাদের এবং দেশের যারা পরবর্তীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে তাদের প্রত্যেকেরই উচিত আল্লাহর আইন দিয়ে কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালনা করা। তাহলে দেশের জনগণ ইনশাআল্লাহ শান্তিতে থাকবে, শান্তিতে দিন যাপন করতে পারবে এবং পথ চলতে পারবে। আজ যেমনিভাবে দেশের সাধারণ জনগণ দেশটাকে পুনরায় স্বাধীন করলো, ইনশাল্লাহ ইনশাল্লাহ একইভাবে এই ভাই ভাই বোনদের হাত ধরে ইনশাল্লাহ ইসলাম কায়েম হবে। এবং অবশ্যই এক্ষেত্রে সকল শ্রেণীর সকল পেশাজীবীর পেশাজীবীর মানুষদেরকে একযোগে কাজ করা উচিত। দেশবরেণ্য যে সমস্ত ওলামায়ে কেরামকে তাগুত সরকার জেলে বন্দি করে রেখেছিল, এখন আমাদের দায়িত্ব হবে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করা এবং এমনকি সমস্ত আলিম ওলামার পাশে দাঁড়ানো এবং তাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তাদের হাতে অর্পণ করা এবং কোরআন সুন্নাহ অনুযায়ী তারা যেন রাষ্ট্র পরিচালনা করতে পারে সুষ্ঠুভাবে, এজন্য তাদেরকে আমরা আমরা তাদের পাশে থেকে তাদেরকে পর্যাপ্ত সহযোগিতা যেন করতে পারি, এই জন্য আমাদের এগোতে হবে এবং কি তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ভিউয়ার্স, এই হচ্ছে রাজবাড়ী বড়পুলের বর্তমান অবস্থা, দেখতে পাচ্ছেন। আওয়ামী লীগের যত ব্যানার ছিল, যত গেট ছিল, সবকিছু ভেঙে ফেলা হয়েছে। বিভিন্ন ছাত্র জনতা, ছাত্র ছাত্র ভাইয়েরা সহ বিভিন্ন সাধারণ নানা পেশার সাধারণ জনগণও রাস্তায় নেমে গেছে। দেখছেন আজকের এই বিজয়ের উৎসব, মানে বিজয়ের আনন্দটা সবাই ভাগাভাগি করে নেওয়ার জন্যই মূলত সবাই রাস্তায় এসেছে, দেখতেই পাচ্ছেন। আসলে আমার নিজের কাছে অনেক গর্ববোধ হচ্ছে আমার ছাত্র ভাইদের জন্য, এবং কি যে সমস্ত ভাইয়েরা রক্ত দিয়ে বাংলাদেশকে পুনরায় কিনে গেলেন সে সমস্ত ভাইয়ের জন্য আমার নিজের ভিতরে প্রচণ্ড রকমভাবে গর্ব গর্ববোধ হচ্ছে। যে সমস্ত ভাইয়েরা আমাদেরকে নতুন এক বাংলাদেশ উপহার দিয়ে গেলেন নিজেদের রক্তের বিনিময়ে, আমাদের প্রত্যেকেরই উচিত আল্লাহর দরবারে তাদের জন্য বিশেষভাবে মাগফিরাত কামনা করা, তাদের গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে যদি তারা তাদের মধ্যে যারা ঈমান নিয়ে দুনিয়া ছেড়েছেন তাদের প্রত্যেককে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করেন। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আল্লাহর কাছে বিশেষভাবে তাদের নাম ধরে ধরে না হলেও অন্ততপক্ষে তাদের তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহর কাছে দোয়া করা। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে অন্তরের সংকীর্ণতা দূর করে তাদের জন্য দোয়া করার তৌফিক দান করুন। ভিউয়ার্স, আমি এখন আছি রাজবাড়ী জেলা স্টেডিয়ামের অপোজিটে, সামনে দিয়ে যাচ্ছি। আমার পিছনে দেখতেই পাচ্ছেন অনেক ছাত্র ভাইয়েরা নিজেদের আনন্দটা ভাগাভাগি করার জন্য রাস্তায় নেমে গেছে। আসলে এই আনন্দের আনন্দঘন মুহূর্তে ঘরের কোণে বসে থাকতে কারই বা মন চায় বলেন? তো আপনারা বের হন, বের হয়ে নিজেদের শহরটাকে ঘুরে দেখুন, দেখুন যে আজ মানুষ নব স্বাধীন দেশে কতটা উচ্ছ্বাসিত হচ্ছে, মানে উৎসব প্রকাশ করছে নিজেদের অন্তরের। একটু বের হয়ে দেখতেই পারেন। ভিউয়ার্স, শেখ হাসিনা পালিয়েছে দেখে এই বাবুটাও নিজের মানে নিজের আনন্দ লুকিয়ে রাখতে পারছে না। শেখ হাসিনা পালিয়েছে দেখে তোমার আনন্দ মনে হচ্ছে? দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ছোট থেকে বড় প্রত্যেকেই কতটা আনন্দিত হয়েছে। এরকম একজন নমরুদের, মানে ছোটখাটো হলেও নমরুদ দাজ্জাল, এরকম একজন দাজ্জাল নরপিশাচের হাত থেকে দেশ আজ মুক্ত, দেশের জনগণ আজ স্বাধীন মুক্ত, আর দেশটাও আজ নতুনভাবে স্বাধীনতা অর্জন করলো। এজন্য ভিউয়ার্স প্রত্যেকেই প্রত্যেকেই এতটা আনন্দিত। আমি এখন আসলে যেতে চেয়েছিলাম মুরগির ফার্ম, যদিও কিন্তু যাইনি। আমি এখন আবার বড়পুলে ফিরে আসছি, আপনাদেরকে বড়পুলের বর্তমান পরিস্থিতি আবার দেখাচ্ছি। হাজার হাজার জনতা মিছিল করতে করতে আসছে, আনন্দ উল্লাস করতে করতে আসছে। অনেকেই রং মেখেছে গায়ে, অনেকে বিভিন্নভাবে আওয়াজ করছে, বিজয়ের আওয়াজ।
ভিউয়ার্স, আসলে উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখার বা বিজয় দেখার সৌভাগ্য আমার হয়নি। তো আলহামদুলিল্লাহ আজ দুই হাজার চব্বিশে এসে নববিজয়, এমন একটা বিজয় দেখলাম যেটা উনিশশো একাত্তর সালের বিজয়কেও হার মানিয়েছে। যে সমস্ত মুক্তিযোদ্ধারা এখন অবধি বেঁচে আছেন তাদের মুখের ভাষ্য এটাই যে ইতিপূর্বে এত জনসমাগম বাংলাদেশের মধ্যে কোনো বিষয়কে কেন্দ্র করে হয়নি, যেটা দুই হাজার চব্বিশ সালের এই অগাস্ট মাসে হলো। তো এ থেকে বোঝাই যায় যে উনিশশো একাত্তর সালের যে পাকিস্তান হানাদার বাহিনীদের সাথে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধকেও এই নবযুদ্ধ হার মানিয়ে দিয়েছে। তো এই নবযুদ্ধে যে সমস্ত ভাইয়েরা ইমানের সাথে শহীদ হয়েছে, আমাদের প্রত্যেকের উচিত, আমি আবারও বলছি, প্রত্যেকেরই উচিত তাদের জন্য বিশেষভাবে দোয়া করা, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করুন। আশা করছি আপনারা প্রত্যেকের অন্তরে সংকীর্ণতা দূর করে, অন্তর থেকে কৃপণতা কার্পণ্যতা দূর করে আপনারা তাদের প্রত্যেকের জন্যই দোয়া করবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমি অনেকের সাথেই কথা বললাম, সাধারণ আপামর জনতার সাথে কথা বললাম, তো তাদের মুখের ভাষ্যই হচ্ছে দেশ আজ এমন একটা দাজ্জালের হাত থেকে রেহাই পেয়েছে, মানে তারা প্রত্যেকেই এতটা খুশি, মনেই হচ্ছে যে তারা হাফ ছেড়ে বেঁচেছে, দেশের জনগণ হাফ ছেড়ে বেঁচেছে। বিভিন্ন ভাষায় তারা ওই প্রধান দাজ্জালকে গালি দেওয়া হচ্ছে। যদিও আমি ভাষাগুলো আপনাদের সামনে ইউজ করতে পারছি না, তবে আপনারা বুঝে নেন যতটা নিকৃষ্ট ভাষা বলা যেতে পারে, তো ওই সমস্ত ভাষা ইউজ করা হচ্ছে ওই দাজ্জালের ব্যাপারে। তো ভিউয়ার্স, আমি এখন আছি রাবেয়া বিগ বাজারের সামনে, রাজবাড়ী পৌরসভার সামনে, অতিক্রম করছি রাজবাড়ী পৌরসভা। তো কিছুক্ষণের মধ্যে আমি রাজবাড়ী রেলগেট অঙ্গনে চলে যাব। তো ততক্ষণ অবধি আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার্স, আজ দেশের জনগণ সত্যি অনেকটা স্বাধীন স্বাধীনতা বোধ করছে নিজেদের কাছে।
হ্যাঁ, আমরা স্বাধীন হয়েছি ভাই, বাংলাদেশ আবার নতুন স্বাধীন করছি। স্বৈরাচার সরকারের স্বাধীন হয়েছি আমরা আজকে। আজকে আমরা মুক্ত এই দেশে।
আসলে এই এই স্বৈরাচার সরকার জনগণের উপরে এতটা অত্যাচার করেছে যে অত্যাচার বহন করা আসলে জনগণের জন্য খুবই কষ্টসাধ্য ছিল, কষ্টের বাইরে মানে সাধ্যের বাইরে চলে গিয়েছিল। তো আজ দেশের জনগণ সহ
কোথায় গেলি স্বৈরাচাররা, কোথায় গেলি?
বলতে গেলে প্রত্যেকটা পশু পাখিও আজ হয়তো এই দাজ্জালের হাত থেকে স্বাধীন স্বাধীনতা পেল। তো ভিউয়ার, সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি যাচ্ছি এখন রাজবাড়ী রেলগেট বাজারের দিকে। এখন আছি রাজবাড়ী পৌরসভার সামনে।
পৌরসভায়।
শেষ অবধি সাথে থাকবেন ইনশাআল্লাহ, আর পর্যাপ্ত সাপোর্ট যোগাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমি এখন আছি রাজবাড়ী কোর্ট প্রাঙ্গণে, কোর্টের সামনে দিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন শত শত জনগণ শত শত জনগণ রাস্তায় নেমেছে, নিজেদের আনন্দ উল্লাস প্রকাশ করছে, দেখতেই পাচ্ছেন।
সারাদিন খাই নিয়েছে আনন্দ শোধনে।
ভিউয়ার্স, আসছে বিজয় মিছিল, দেখতেই পাচ্ছেন শত শত জনতা বিজয় মিছিলে নেমেছে, বিজয় মিছিল উদযাপন করছে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন বিজয় মিছিল যাচ্ছে। আমি এখন আছি রাজবাড়ী জেলা শিল্পকলা একাডেমির সামনে। ভিউয়ার্স, আমি এখন আছি রাজবাড়ী রাজবাড়ী জেলার খুব প্রসিদ্ধ একটা জায়গা পান্না চত্বরে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে শত শত জনগণ একত্রিত হয়েছে, তারা বিজয় উল্লাস উদযাপন করছে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর জনগণ বিজয় মিছিল নিয়ে মাঠে নেমেছে, তারা বিজয় মিছিল বিজয় মিছিল অংশগ্রহণ করেছে। এমনকি আমার মতো অনেক সাধারণ জনগণ আজ এখানে এসেছে, তারা বিজয় উল্লাস দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে সাধ্যমতো আনন্দ প্রকাশ করছে। চলছে শেখ মুজিব নামক কুলাঙ্গারের ব্যানার পোড়ানো, দেখতেই পাচ্ছেন। আর এই মহান কাজটাও আঞ্জাম দিচ্ছেন আমার ছাত্র ভাইয়েরা। আমার রক্ত আমার রক্তের সম্পর্কের ভাই না হলেও আত্মার আত্মীয় ভাইয়েরা এই ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, ছোট থেকে বড় প্রত্যেকে নিজেদের আনন্দ উল্লাস প্রকাশ করছে নিজেদের সাধ্য মতো। শত শত জনতা, শত শত জনতার মাঝে আমিও আছি। এই নতুন রাষ্ট্র পেয়ে তোমার কেমন লাগছে? ভালো লাগছে? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কতটা আনন্দিত। আসলে আমাদের প্রত্যেকের উচিত নিজেদের ভাই, নিজেদের সন্তানকে এতটা সাহসী করে গড়ে তোলা, যেমনি ভাবে এই আপুটা তার সন্তানকে নিয়ে এসেছে, মাঠে নেমেছে, নিজের বাচ্চাটাকে শেখাচ্ছেন আসলে দেশের জন্য কতটা স্যাক্রিফাইস করতে হয়। আর আসলে দেশ না থাকলে আমাদের অস্তিত্বটাই তো বৃথা, তাই না? দেশ থাকলে না ইসলাম কায়েম হবে, আর ইসলাম ইসলামের জন্যই তো দেশ স্বাধীন করা, তাই না? দাজ্জালের হাত থেকে দেশকে মুক্ত করা। তো আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকের ভাই, প্রত্যেকের সন্তানকে ইসলামের জন্য পুরো উম্মতের স্বার্থে বিলীন করে দেওয়ার একটা মনোভাব তৈরি করে দেওয়া। আর এটা ছোট থেকেই তৈরি করা উচিত, যেমনটা কিছুক্ষণ আগে দেখতে পেলেন। তো আশা করছি আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে নিজেদের ভাই, নিজেদের সন্তান সহ প্রত্যেককেই উৎসাহিত করব নিজেদেরকে পুরো জাতির জন্য, এমনকি ইসলামের জন্য, দেশের জন্য, আল্লাহর জন্য কুরবান করার মনোভাব তৈরি করতে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমি এখন আছি রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে। আমি এখন বাজারের দিকে যাচ্ছি, রেলগেটের দিকে যাচ্ছি, ওখানকার পরিবেশটা আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন শত শত জনতা এখন অবধি আসছে আসছে, প্রত্যেকেই এসে রাজবাড়ী পান্না চত্বরে একত্রিত হচ্ছে। কিছুক্ষণ এখানে আনন্দ উল্লাস করে আবার যাচ্ছে বড়পুলের দিকে। এভাবে পুরো শহরটা আজ জনসমুদ্রে, জন জনগণের হই হুল্লোড়ে আনন্দ উচ্ছ্বাসে জেগে উঠেছে, মেতে উঠেছে শহরটা। তো তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। তো আশা করছি ভিউয়ার্স আপনারা শেষ অবধি সাথেই থাকবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমি এখন আছি রাজবাড়ী জেলা পুলিশ সুপারের বাসভবনের সামনে। এখানে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। ও তো ভিউয়ার্স, সাধারণ জনগণের সাথে সাথে আজ আলেম ওলামারাও অনেক মাঠে নেমেছে। আসলে যুগে যুগে দেখে এটাই জেনেছি ইতিহাসের পাতায় পাতায় যে আগেও যখন পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে দেশ স্বাধীন হলো, তখন আলেম ওলামাদের ভূমিকা ব্যাপক সাড়া ফেলেছিল। আলেম ওলামারা আলেম ওলামাদের ভূমিকাটাই ছিল গুরুত্বপূর্ণ অনেক বেশি। তো এখনও তারাও সাধারণ জনগণের সাথে সাথে আলেম ওলামারাও ভূমিকা রাখছেন। ভিউয়ার্স, যদিও আমার ব্লগটা একটু বড় হয়ে যাচ্ছে, আশা করছি সবাই শেষ অবধি দেখবেন, দেখে পাশে থাকবেন, ইনশাল্লাহ সাপোর্ট যোগাবেন। ভিউয়ার্স, আমি এখন আছি রাজবাড়ী জেলা প্রেস ক্লাবের সামনে। দেখতেই পাচ্ছেন নরপিচাস যে সমস্ত মূর্তি বানিয়ে রেখে গিয়েছিল সে সমস্ত মূর্তি ধ্বংস করা হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে মূর্তিগুলোতে, বাঁশের মূর্তি। ভিউয়ার্স, চলতে চলতে আমি আমার প্রিয় বন্ধুর দেখা পেয়ে গেলাম, বিলাল। আমরা একসাথে দাখিল পরীক্ষা দিয়েছি। তো আমার বন্ধু অনেক আনন্দিত, দেখতেই পাচ্ছেন মুখে রং লেগেছে, মনে হচ্ছে বিয়ে বাড়িতে আসছে। তো প্রত্যেকটা জনগণ আজকে এতটা আনন্দিত, প্রত্যেকেই রং মেখেছে, নিজেদের আনন্দ উল্লাস প্রকাশ করছে, বিজয়ের প্রতীক দেখাচ্ছে। আরো দুই ভাই দেখতে পাচ্ছেন, প্রত্যেকেই এইভাবে আনন্দ উল্লাস প্রকাশ করছে আর কি। তো আমি এখন আছি রাজবাড়ী জেলা প্রেস ক্লাবের সামনে। আশা করছি শেষ অবধি সাথে থাকবেন, দেখতে থাকবেন, আর পাশে থেকে পর্যাপ্ত সাপোর্ট যোগাবেন ইনশাআল্লাহ। কলিজার প্রিয় ভাই বিরাদার সবাই সবাই এক জায়গায় দাঁড়াও। দেখতেই পাচ্ছেন বিজয়ের আনন্দ উল্লাস উদযাপন করছে তারা। আমার মত সত্যি এত এত খুশির কারণ কি?
ভাই অনেক খুশি আজকে, অনেক খুশি ভাই, ভাই এত খুশি, আমাদের ভাইদের রক্ত দিয়ে লড়ার আজকে আমরা স্বাধীন হয়েছি এই নিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা, আর দেশ থেকে যে একজন নরপিচাসকে বিতাড়িত করা হলো, এই জন্য খুশি না?
আমাদের ভাইরা তো রক্ত দিয়ে লড়ছে। হ্যাঁ
এই নরপিচাস এই নরপিচাস দেশের
নাই ভাই,
ওরা আমরা বিদায় করে নিজেই বলাইছে দেশ থেকে।
ফেরাউন।
নিজে বলাইছে।
আমাদের বলা আমরা যারা ছাত্র ছাত্র জনতা খেপলে যা হয় তাই হইছে আজকে।
এখন এখন ভাই তাদের খুঁজতেছি ভাই, ভাই ভাই এখন তাদের
ওরা বুঝতে পারে না ছাত্র জনতা কি জিনিস, ছাত্র ছাত্র কি জিনিস।
এখন তাদের খুঁজতেছি ভাই, যারা বলছে আমরা কখনো জয়ী হতে পারবো না, সেই ছাত্রলীগ কুত্তারে খুঁজতেছি ভাই।
আচ্ছা
ভাই
ঠিক আছে, thank you thank you তোমাদেরকে, তোমাদের মনের মনের আবেগ আনন্দ প্রকাশ করার জন্য। ভিউয়ার্স দেখতে থাকুন, সাথে থাকুন, ইনশাআল্লাহ আরো অনেক পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করা হবে। ভিউয়ার্স, আমি এখন আছি রাজবাড়ী রেল স্টেশনে। রেল স্টেশনের ওভারব্রিজে উঠেছি। আপনাদেরকে উপর থেকে পাখির চোখের মতো রাজবাড়ির বর্তমান পরিস্থিতি দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন শত শত জনগণ এসেছে, শত শত জনগণ মাঠে নেমেছে, আজ বিজয় উল্লাস উদযাপন করছে। নব স্বাধীন দেশে প্রত্যেকে আজ থেকে স্বাধীন ইনশাআল্লাহ, আর কখনো এমনটা করায়ত্তের মধ্যে কাউকে থাকতে হবে না ইনশাআল্লাহ। দেখতে দেখতে আর একটি বিজয় মিছিল চলে আসলো, দেখতেই পাচ্ছেন।
এই সুদীপটা সুদীপটা ওই সুদীপটা ওই দেখ, ওই যে সুদীপ, ওই সুদীপটা, ওই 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 যে লাঠি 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 হাতে খালা খালা টেক টেক।
Viewers, এতক্ষণ ছিলাম রাজবাড়ী জেলা রেল স্টেশনে। এখন বাড়ির দিকে, বাড়ির দিকে বলতে আবার বড়পুলের দিকেই যাচ্ছি। তো শেষ অবধি সাথে থাকুন, দেখতে থাকুন। আসলে কি করব বুঝে উঠতে পারছি না, আনন্দে আত্মহারা হয়ে গেছি। আসলে এই আনন্দ শুধু আমার একার না, এই আনন্দ আমার ছাত্র ভাইদের, এই আনন্দ পুরো জাতির। ভিউয়ার্স, দেখতে দেখতে আমি আমার কাছের ভাই বেরাদারকে আবার পেয়ে গেছি, দেখতেই পাচ্ছেন আমার প্রিয় সব ভাই। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ভাই বেরাদার মিষ্টি বিতরণ করছে। ভিউয়ার্স, মিষ্টি খাচ্ছি আমরা সবাই। পারলে আপনারাও বাংলাদেশের হোটেলগুলোকে খালি করে ফেলেন।
স্বাধীন দেশে স্বাগতম।
হ্যাঁ, আপনাকেও স্বাগত।
মিষ্টিও শেষ।
একটা বাড়ি খাইছি, রাজু ভাইয়ের এখন খুঁজতাছি, রাজু ভাইরে পাইলে দেশ স্বাধীন আরো।
একজনকে মারলেই দেশ স্বাধীন ভিউয়ার্স।
এটাই এটাই এটাই, কারণ রাজু ভাই একটা বাড়ি দিছে, এই যে দাগ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আছি রাজবাড়ী জেলা স্কুলের সামনে। আজ থেকে ইনশাল্লাহ ভিউয়ার্স আর কখনো কাউকে শুনতে হবে না রাজাকার শব্দটা, আর কোনো মায়ের বুকও ইনশাল্লাহ খালি হবে না ইনশাআল্লাহ। আর আজ থেকে পবিত্র জিহাদের বিধানটাকে জঙ্গিবাদ বলেও প্রচারণা চালানো হবে না ইনশাআল্লাহ। নতুন এই স্বাধীন বাংলা সম্পর্কে আপনি কিছু বলতে চান?
কি বলতে যাবো এখন, বলার মতো ভাষা হারাই ফেলছি।
আমাদের বলার মতো কোনো ভাষা নেই।
আমরা চেয়েছিলাম স্বাধীন একটা বাংলাদেশ।
আমরা আমাদের ভাইয়ের রক্তকে বৃথা যেতে দেইনি, আমরা পারছি, এই জন্য আমরা অনেক খুশি। আমরা এখন স্বাধীন, আমরা এখন আমরা এখন রাজাকার না, আমরা এখন বাঙালি, নতুন বাঙালি, স্বাধীন বাঙালি।
জি ভিউয়ার্স, আমি কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে এই কথাটাই বলেছি, এখন থেকে বাংলা জাতিকে আর অন্ততপক্ষে রাজাকার ট্যাগটা খেতে হবে না, আর জিহাদের মতো পবিত্র বিধানকেও জঙ্গিবাদ ট্যাগ খেতে হবে না ইনশাআল্লাহ। এই জালেম, এই নমরুদ, এই দাজ্জালের হাত থেকে আজ পুরো বাংলাদেশ স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আছি রাজবাড়ী জেলা পৌরসভার সামনে, দেখতেই পাচ্ছেন শত শত জনগণের ভিড় এখানে।
ভিউয়ার্স, আমি এখন জেলা পৌরসভা অতিক্রম করছি, যাচ্ছি বড়পুলের দিকে। আবার দেখতেই পাচ্ছেন শত শত জনগণ আসছে আসছে আসছে, প্রত্যেকে এখন রেলগেটের দিকে যাচ্ছে। ওখানে গিয়ে হয়তোবা সকলে একত্রিত হবে এবং নিজেদের আনন্দ উল্লাস উদযাপন করবে। তো ভিউয়ার্স, সাথেই থাকুন, দেখতে থাকুন, যতক্ষণ না অবধি বাড়িতে ফিরছি ইনশাআল্লাহ আপনাদের সাথেই পরিস্থিতিগুলো পর্যায়ক্রমে শেয়ার করে যাব। তো সেই অবধি সাথেই থাকুন ইনশাআল্লাহ। আরে কোত্থেকে আসলা? ভিউয়ার্স, আনন্দ উল্লাস উদযাপন করার পর এখন বাড়ির দিকে আবার রওনা করছি। এখন আছি আপনার রাজবাড়ী সরকার পরিবহনের সামনে। তো বাড়ির দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। বাড়িতে গিয়ে ভিডিওটা কমপ্লিট করে এডিট করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ।